বাবাতে মুসলমান, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলো গো আব্বা হুজুর, আমার বেটা কারবালাতে কেন শহীদ হবে? ওগো আব্বা হুজুর, আপনি কি আমাকে বলবেন নাকি? এ বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা যেমন বাবাজি এই কথা বলাও, বলার পরে আমার নবীজি বলতেছে, ওগো বিটি ফাতেমাও, ইমামে হুসাইন কারবালাতে শহীদ হবে আমার মহব্বতের কারণে। ইমামে হোসেন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা করার কারণে। ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্যে, ইসলামকে জিন্দা রাখার জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে। বাবাজি মুসলমানরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা হুজুর, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। নবীজি বলছে, বেটে গো, কারবালার ময়দান এখান থেকে নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। কত দূর? তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। এই বেটি ফাতেমা, তোমাকে একটা টাইমের ভিতরে গিয়া আমি তোমাকে কারবালার ময়দান দেখায় নেব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করতেছেন, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, আমার আব্বা যদি গাছ যদি সামনে এসে নবী আমার আব্বাকে সালাম দিতে পারে, আমার আব্বা যদি শাহাদাতের আঙুল দিয়ে আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারে, আমার আব্বা আমাকে এখনই কারবালার ময়দান দেখায়া দেবে। এটার নাম ঈমান, এটার নাম বাবাজি মোহাব্বত, ভালোবাসা। ও গো আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। আমার নবীজি চিৎকার মারা বলে, এ কারবালা কোথায় আছো? কারবালা বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার পা মোবারক আমি কুরবান হয়ে যাব। ওগো নবীজি, কি হুকুম বলুন লও। আমার নবীজি বলছে, কারবালা তোমাকে দেখতে চাই আমার বিটি ফাতেমা আসবে নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলছে, এ কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনকার বাচ্চা ইমামে হোসাইন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। এই কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরতে আলী, তুমি কি আমার কাছে আসবে নাকি? বাবা কারবালা কথা বলে নাও। বাবাজি আমার নবীজি বলতেছে, কারবালা তোমাকে দেখতে চাই হযরত ইমাম হাসান, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলছে, কারবালা আমিও তোমাকে দেখতে চাই। জোর কর। ও কারবালা তোমাকে আমি দেখতে চাই। আল্লাহর কি কুদরত রে বাবা, আমার নবী মুস্তাফার সম্মুখে কারবালার ময়দান হাজির। কারবালার হাজির। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আমি কারবালার ময়দানটা দেখব, কিন্তু আব্বা গো আমার বেটা ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে পড়ে থাকবে। ওগো আব্বা কোন জায়গাটা একবার দেখাইয়া দেন দাও। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা তোমাকে আমি সব দেখাবো। আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই বাবাজি আমার নবীজি হযরত জিবরিল আমিনকে ডাকলেন, এ জিবরিল আমিন কোথায় আছো, হাজির হও। হযরত জিবরিল আমিন বাবা যে কারেন্টের মতো আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো জিবরিল আমিন, আমার নবাসে রাসূল ইমামে হোসাইন কারবালাতে শহীদ হবে, কারবালাতে শহীদ হবে। ওগো আমার এই বাবারা, এই একটু আপনাদেরকে অনুরোধ করে বলে, জায়গায় যেগুলো ফাঁকা আছে একটু একটু আগে আগে চলেছেন তো, চলেছেন একবার দূর পড়ছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, জোরে বলুন। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। জোরে বলুন। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন, ওগো রব্বানা, কুদরতি জান্নাতেরি পোশাক পাঠাও না।
লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার সার ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন। বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরও বাবা আমার নবী মুস্তাফা হযরত জিবরিল আমিনকে বলছে, বলো গো আমার জিবরিল আমিন, আমার ইমামে হোসাইন কারবালাতে যেই জায়গাতে শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। জিবরিল আমিন কি করলেন? এক মুষ্ট মাটি নিয়ে এসে আমার নবী মুস্তাফার হাত মুবারক দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মাটিগুলো যখন আমার নবী মুস্তাফা হাত মুবারকে নিয়েছেন, বাবাজি মাটিগুলো নিয়ে আপনার কান্না করতে লেগেছে। এত কান্না এত কান্না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বা জান, ও আব্বা জান, আপনি মাটিগুলো নিয়ে হঠাৎ করে আবার কান্না করতে লাগলেন কেন? আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, যদি তোমরা মাটির গুণ যদি বসতে, ও বিটি ফাতেমা তুমিও কান্না করতে লাগতাও। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, মাটির কি গুণাগুণ আছে বলুন দাও। আমার নবীজি বলছে, বিটি, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, ও বিটি, এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে, মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। ও বিটি, এ মাটিগুলো কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আব্বা জান, এ মাটিগুলো আমাকে দিন, যত্ন করে রেখে দেব। আমার নবীজি বলতেছে, ওগো বিটি ফাতেমা, তবে শুনে নাও, এই মাটির অধিকার হতে পারোনি। বলছে মাটির অধিকার হতে পারোনি। বাবা যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, এ মাটি গেল আমার বেটা ইমাম হাসানকে দিয়ে দিন। নবী আমার বলতেছে, বলো বিটি ফাতেমা, এ মাটির অধিকার ইমাম হাসান হতে পারেনি। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আপনার জামাইকে মাটিগুলো দিয়ে দিন। আমার নবীজি বলছো, গো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, এ বিটি ফাতেমা, এই মাটির অধিকার আমার জামাই আলী হতে পারেনি। ও গো আব্বা জান, আমরা মাটির অধিকার যদি নয়, আব্বা গো এ মাটি গুলো আপনার কাছে রেখে দিন। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলে শুনে রেখে দাও, শুনে রেখে দাও আমার বিটি, এ মাটির অধিকার আমিও হতে পারি না। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম, এই মাটিগুলো বাবাজি উম্মে সালমা বলে একজন মেয়ে ছিল, উম্মে সালমাকে ডেকে বলছে, উম্মে সালমা কাছে এসো। উম্মে সালমাকে বাবা ডাকা হলো। উম্মে সালমাকে বলছে, গো উম্মে সালমা, এই মাটিগুলো যত্ন করে রেখে দিন। উম্মে সালমা বলছে, গো নবীজি, মাটির কি গুণাগুণ আছে বলুন না, বলুন না বাবাজি। আবার নবীজি বলতেছে, গো উম্মে সালমা, যেদিন ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটি গুলো রক্ত লালে লাল হয়ে যাবে। বাবারা আমার মা বোনেরাও, এ সোনা মানিকেরও, যেমন বাবাজি কথা বলাও, বলার পরে বিরাদার ইসলাম মাদার সামানিকিরাম, আবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, এই মাটি আমাকে দিলেন না, আমার বেটাকে দিলেন না, আমার স্বামীকে দিলেন না, আব্বা গো আপনার কাছে রাখলেন না, এর কারণটা কি বলেন না? আমার নবীজি বলতেছি, বলো গো বিটি ফাতেমা, যেদিন ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে রে মাও, সেই দিন তুমি বেঁচে থাকবে না, সেই দিন আপনার কিনা ইমাম হাসানও বেঁচে থাকবে না, সেই দিন হযরত আলীও বেঁচে থাকবে না। ও বেটি ফাতেমা, সেই দিন আমিও পর্দার আড়াল হয়ে যাব রে মা, সেই দিন বেঁচে থাকবে উম্মে সালমা, তার জন্য উম্মে সালমাকে মাটি দিলাম। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, বাবাজি একবার বোঝার চেষ্টা করুন না। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেন কোথায় পড়ে থাকবে বলুন না। আমার নবীজি বলছে, বলো বিটি ফাতেমা, ওই যে একটা সাদা জায়গা দেখো, ওই জায়গাতে ইমাম হোসেন শহীদ হয়ে পড়ে থাকবে রে মা। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, তুমি তো দুনিয়াতে এবং কেন তুমি তো সেই দিন থাকবে না মাও, তুমি কি করবে বলো নাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলো গো আব্বা জান, আমি জান্নাতুল ফেরদাউস থেকে আমার বেটা ইমাম হোসাইনের জন্য ওই জায়গাতে জান্নাতি চাদর বিছায়া দেব। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলছো বিটি ফাতেমা গো, ঠিক আছে মা তাই করো, কিন্তু বেরাদিন ইসলাম আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আপনার উম্মতের জন্য আমার বেটা ইমাম হোসাইনকে কারবালায় দান করে দিলাম। বেরাদার তাইলে বোঝন না, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের জন্য বাবাজি ইমামে হোসেনকে কারবালা দান করেছেন, ইসলামকে জিন্দা রাখার জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে, হাদিসকে জিন্দা রাখার জন্যে, ইজমাকে জিন্দা রাখার জন্যে, কিয়াসকে জিন্দা রাখার জন্যে ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে গেছে। কি গো বাবাজি, তাহলে চিন্তা করুন, আমরা সেই নবীর উম্মত, এ ঠিক না? তাহলে বাবাজি আমরা নবীকে মহাব্বত করব তো? কে কে মহাব্বত করবো হাত তোলেন। বাবাজি সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে বলুন। তা কবে লাগতেছে, হৃদয়ে প্রেম জেগেছে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে ও গো মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা। যারা বলবেন না, আমি দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা, হৃদয়ে প্রেম জেগেছে ওগো নবীজি। ধরো বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির আশিক দিওয়ানা, তাই না? আমরা নবীকে মহাব্বত করব, নবীকে ভালোবাসবো। বাবাজি এই ভালোবাসতে বাসতে কার কখন মরণের টাইম চলে আসবে কেউ বলতে পারবে না। বাবা কবরকে ভয় করুন, এই কবরকে যারা ভয় করেছে তারা জীবনে গুনার কাজ করে না, জোরে বলেন না। বাবা কবরে যেদিন যাবেন, ইমানদারের কবরে কি হবে আর বেঈমানদারের কবরে কি হবে, একটু টাইমটা পেলে ইনশাল্লাহ বলতাম। তবে বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি আর বেশি লম্বা চড়া করব না, তবে আপনাদের সম্মুখে কয়েকটা নাত শরীফ পড়বো, শুনতে রাজি আছেন? জি? আহ তারপর বলতে থাকেন, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, ঠিক কিনা বাবাজি? এই গজালটা কেন বলছি জানেন? একদিন আসামে গেছিলাম জলসা করতে। বাবা আসামে যেতে ভালো লাগে না, বহুত দূর রাস্তা। ওকে বললাম যে ভাই অত যদি আপনাদের শখ আমাকে ফ্লাইটের টিকিট করে দেন। ঠিক আছে হুজুর, ফ্লাইটের টিকিট করবো, আপনাকে হাতে কুড়ি হাজার টাকা দেবো। বাবা যে এই ভোগা সকা ডেকে যেরকম ইমামে হোসাইনকে বাবা আপনার ইমাম মুসলিমকে আপনার কোফাতে গেছিল ধোকা দিয়ে বাবাজি, সমস্ত কাফের বেমান দলেরা ইমামে মুসলিমকে হত্যা করেছিল। জি, সেই ওই ভাইদের কথা মতো গেলাম, যাওয়ার পরে বাবা জলসা করলাম, সাত লাখ টাকা আদায় করে দিলাম, নটা গরু তুলে দিলাম। যখন টাকা দিতে আসছে বলছে হুজুর আদায় হয়নি, কিছু টাকা কম নিতে হবে। টাকা বেমানি করবেন না, আপনাদের এখানে আসার কোনো আমার দরকারই ছিল না, আপনারা জোর জবরদস্তি করে ডেকেছেন আর আপনারা এইরকম কথা বলছেন। বলছে হুজুর ওটা অনুরোধ করে বলছি, আমাদের টাকা পয়সা কিছু কালেকশন হয়নি, আমি নিজের চোখে সাত লাখ টাকা আদায় করে দিলাম। তাহলে বাবাজি একটাই কথা বলবো, জান্নাতি হতে গেলে পরে আলেম ওলামাদেরকে মোহাব্বত করতে হবে। আলেম ওলামাকে যারা মোহাব্বত করেছে তারা আল্লাহর ওলিও চিনে গেছে, যারা আল্লাহর ওলিকে চিনে গেছে বাবাজি মুসলমান তারা নাবি পেয়ে গেছে, যারা নাবি পেয়ে গেছে তারা আল্লাহকে পেয়ে গেছে। বোঝা গেছে কিছু বাবাজি? সোনা মানিক তো লাস্ট পজিশনে বাবাজি এই কিদিরে মেদিরে বাবাজি কত ঝামেলা, এই বাবা এই কি জিনিস কি ভালো লাগে, যেটা কথা করে সেটাই। আচ্ছা বলুন তো বাবা, আপনাদের মুর্শিদাবাদ থেকে এই এলাকায় কমিটি ভাড়া খুব ভালো গো, আপনাদের এই ইমাম সাহেব নাকি উনি খুব ভালো মানুষ। তবে বাবাজি সোনা মানিক এই এলাকাতে এসে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। হ্যাঁ, তবে একটা কথা আপনাদেরকে বলে যাব জি, আপনার মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকাতে এত দূর পর্যন্ত আমি আসলাম, যদি কোনো ভাই এই এলাকাতে যদি একটু দুঃখ দেয় মুসাফির ব্যক্তিকে, আচ্ছা বলুন ও আর কি জান্নাতি হবে? আল্লাহ বলছেন আমি তিনজন ব্যক্তির দোয়া কবুল করি, একজন মুসাফির, একজন মাজলুম মানে যার বাপ মা নাই, তিন নাম্বার হচ্ছে ফকিরের দোয়া। এই তিনজনের দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা কারেন্টের মতো কবুল করে নেয়। বাবাজি একটু অনুরোধ করে বলবো, মুসাফির ব্যক্তিদের কাছে দোয়া নিতে গেলে পরে একটু ভালো ব্যবহার দেখাতে হয় কি হয় না? জি, তাই বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাই একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। এটা ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহির এই নাত শরীফ আমাদের ওড়াহার খানকা শরীফে, যাকে বলা হয় আলিমুদ্দিন নাকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন। তাই বলতেছে আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে যাবে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা। পথ বে চল বেলা বেশি নাই, ও মন পতি রে, পথ বে চল বেলা বেশি নাই। আরে ধন জনে বড় হলে সেজন খোদা যাই কো বলে রে, বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি হায়, পথ বে চল বেলা বেশি নাই, মন পতি রে, পথ বে চল বেলা বেশি নাই। জোরে বল বাবা যে মুসলমান ভাইয়েরাও, হে সোনা মানিকেরাও,
তাইলে বাবা শেষবারে গজালগুলো আপনাদেরকে একটু টিলা দেবো নাকি? ভোজপুরি, তামিলি, ইংলিশ শুনতে রাজি আছেন?